জানিয়ে দেব এই মুহূর্তে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। খালেদা জিয়ার বিদেশের চিকিৎসা যে কোনো সময় আসতে পারে সিদ্ধান্ত, নানা আলোচনা। এরপর জানিয়ে দেব সবাই রাজপথে আসুন, সরকার পদত্যাগে বাধ্য হবে। এদিকে খালেদা জিয়াকে ফুড পয়জনিং করা হয়েছে কিনা প্রশ্ন আমির খসরুর। এবং জানিয়ে দেব ভিসা নিষেধাজ্ঞাই শেষ না, আরও নিষেধাজ্ঞা আসতে পারে। এদিকে নির্বাচনে অংশ না নিলে জনগণ স্যাংশন দেবে বলছে ইসলামী গণতান্ত্রিক পার্টি। এবং সর্বশেষ জানিয়ে দেব আন্দোলন করে আওয়ামী লীগকে ক্ষমতাচ্যুত করা যাবে না বলছে কৃষিমন্ত্রী। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। যে কোনো সময় আসতে পারে সিদ্ধান্ত, নানা আলোচনা। খালেদা জিয়ার বিদেশের চিকিৎসা। দীর্ঘ পঞ্চাশ দিন ধরে রাজধানীর এভারকেয়ার হাসপাতালে চিকিৎসাধীন বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। তারপরও তিনবারের সাবেক এই প্রধানমন্ত্রীর স্বাস্থ্যের তেমন কোনো উন্নতি নেই, বরং দিন দিন অবস্থার অবনতি হচ্ছে। মাঝে মধ্যেই তার শ্বাসকষ্ট দেখা দিচ্ছে, নিতে হচ্ছে করোনারি কেয়ার ইউনিটে। লিভার সিরোসিসের কারণে তার পেটে পানি চলে আসছে, সেটা বের করতে হচ্ছে প্রতিনিয়ত। বিএনপি চেয়ারপারসনের শারীরিক জটিল অবস্থার কারণে তাকে উন্নত চিকিৎসার জন্য বিদেশে পাঠানো নিয়ে আলোচনা শুরু হয়েছে। পরিবারের পক্ষ থেকে এরই মধ্যে নতুন করে আবেদন করা হয়েছে। আবেদনটি বর্তমানে আইন মন্ত্রণালয়ে রয়েছে। আইনমন্ত্রী আনিসুল হক জানিয়েছেন, দ্রুতই এ ব্যাপারে মতামত দেওয়া হবে। একটি সূত্র জানিয়েছে, সরকার অনেকটা ইতিবাচক খালেদা জিয়াকে বিদেশে পাঠানোর বিষয়ে, তবে কবে কোথায় পাঠানোর অনুমতি দেওয়া হবে সে ব্যাপারে এখনও সিদ্ধান্ত চূড়ান্ত হয়নি। এদিকে খালেদা জিয়াকে চিকিৎসার জন্য কোথায় নেওয়া হতে পারে তা নিয়ে নানা আলোচনা চলছে। জার্মান দূতাবাসের charge the affairs Jan Rolf জানুস্কির সঙ্গে কথা বলেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। এ সময় বিএনপি চেয়ারপারসনের চিকিৎসা নিয়ে আলোচনা হয়েছে বলে জানিয়েছেন জার্মান ভারপ্রাপ্ত রাষ্ট্রদূত। সরকার অনুমতি দিলে জার্মানিতে চিকিৎসা সম্ভব বলে বিএনপি মহাসচিবকে জানিয়ে দিয়েছেন। অনেকে বলেছেন খালেদা জিয়াকে উন্নত চিকিৎসার জন্য জার্মানি নেওয়ার প্রস্তুতি চলছে, হয়তো শনিবার কিংবা রোববারের মধ্যে সিদ্ধান্ত আসতে পারে। এদিকে আরেকটি গুঞ্জনে বলা হয়েছে, সরকার খালেদা জিয়াকে বিদেশে চিকিৎসার অনুমতি দিলেও কিছু দেশের নাম উল্লেখ করে শর্ত দিতে চায়। সেক্ষেত্রে সিঙ্গাপুর, থাইল্যান্ড কিংবা এশিয়ার কোনো দেশে চিকিৎসা করাতে হবে, কিন্তু বিএনপি চায় জার্মানি কিংবা যুক্তরাষ্ট্র বা যুক্তরাজ্য। কারণ হিসেবে উল্লেখ করেছেন, বিএনপি চেয়ারপারসন আগে এসব দেশে চিকিৎসা করিয়েছিলেন। তাছাড়া তার শরীরে যেসব রোগ রয়েছে এবং তার শরীরের বর্তমান যে কন্ডিশন, সেটার উপযুক্ত চিকিৎসা উল্লেখিত তিনটি দেশে সম্ভব। বিএনপি চেয়ারপারসনের একান্ত সচিব A B M Abdus Sattar মানবজমিনকে জানিয়েছেন, বেগম খালেদা জিয়াকে বিদেশে চিকিৎসার জন্য পাঠানোর বিষয়ে সরকারের তরফে এখনও কিছু জানানো হয়নি। এদিকে বিএনপি স্বাস্থ্য বিষয়ক সম্পাদক ডাক্তার রফিকুল ইসলাম মানবজমিনকে বলেন, শুধু লিভার সিরোসিস নয়, বার্ধক্যজনিত অনেকগুলো রোগে ভুগছেন খালেদা জিয়া, সেজন্য তার অ্যাডভান্স মাল্টি ডিসিপ্লিনারি সেন্টারে চিকিৎসা প্রয়োজন। তাই শুরু থেকেই মেডিকেল বোর্ড কয়েকটি দেশে উন্নত চিকিৎসার জন্য পরামর্শ দিয়ে আসছেন, সেগুলো হলো জার্মানি, যুক্তরাষ্ট্র কিংবা যুক্তরাজ্য। তবে সরকার অনুমতি দিলে মেডিকেল বোর্ডের চিকিৎসকরা যে দেশে পাঠানোর পরামর্শ দেবেন সে দেশে পাঠানো হবে। উল্লেখ্য, দুই হাজার আঠারো সালের আটই ফেব্রুয়ারি দুর্নীতির মামলায় কারাদণ্ড দিয়ে কারাগারে পাঠানো হয় সাবেক এই প্রধানমন্ত্রীত্বকে। দেশে করোনা মহামারী শুরুর পর দুই হাজার বিশ সালের পঁচিশে মার্চ তাকে সরকারের নির্বাহী আদেশে শর্ত সাপেক্ষে সাময়িক মুক্তি দেওয়া হয়। তখন থেকে তিনি গুলশানের বাসভবনে অবস্থান করেছেন। খালেদা জিয়া দীর্ঘদিন ধরেই নানা রোগে ভুগছেন। এর আগেও কয়েক দফায় তিনি এভারকেয়ার হাসপাতালে চিকিৎসা নিয়েছেন। সবাই রাজপথে আসুন, সরকার পদত্যাগে বাধ্য হবে। বিএনপি নেতাকর্মীদের উদ্দেশ্যে দলটির চেয়ারপারসনের উপদেষ্টা ও সাবেক চিফ হুইপ জয়নুল আবেদিন ফারুক বলেছেন, সবাই রাজপথে আসুন, সময় বেশি নেই, সরকার পদত্যাগে বাধ্য হবে। তিনি বলেন, আমার নেত্রীকে মৃত্যুর দিকে ঠেলে দেওয়া হচ্ছে, মানবিক বিবেচনা করলে তাকে বিদেশে পাঠিয়ে দেওয়া হতো। রাজনৈতিক প্রতিহিংসার অভিপ্রায় হল জিয়া পরিবারকে ধ্বংস করা। ইনশাল্লাহ অক্ষরে অক্ষরে হিসাব নেব। বৃহস্পতিবার জাতীয় প্রেস ক্লাবের সামনে আয়োজিত এক অবস্থান কর্মসূচিতে তিনি একথা বলেন। খালেদা জিয়ার সুচিকিৎসার জন্য দ্রুত বিদেশে প্রেরণ এবং সালাউদ্দিন আহমেদ, রফিকুল আলম মজনু ও তানভীর আহমেদ রবিন সহ নেতাকর্মীদের নিঃশর্ত মুক্তির দাবিতে এ অবস্থান কর্মসূচির আয়োজন করে তানভীর আহমেদ রবিন মুক্তির পরিষদ ফারুক আহমেদ বলেন, রোববার সকাল থেকে বৃহস্পতিবার সন্ধ্যা পর্যন্ত কোর্টের বারান্দায় থাকি। ষোলো বছরে মামলা মাথায় নিয়ে রাতের ঘুম হারাম করে মানুষের বাড়িয়ে আশ্রয় নেয়, তাদের একটি লোকও কিন্তু আওয়ামী লীগে যোগ দেয়নি। তিনি আরো বলেন, জেলখানায় অগণিত বিএনপির নেতাকর্মীরা না খেয়ে অসুস্থ হয়ে কারাবরণ করেছেন, তাদের দিকে তাকিয়ে দয়া করে রাস্তায় নেমে পড়ুন। তারেক সাহেবকে আনতে হবে, খালেদা জিয়াকে মুক্ত করতে হবে, বাংলাদেশে গণতন্ত্র ফেরত আনতে হবে, বাংলাদেশের মানুষের অধিকার রক্ষার আন্দোলন করতে হবে। তিনি বলেন, টেকনাফ থেকে তেঁতুলিয়া সবাই মাঠে নেমেছে, সবাই কথা বলার অধিকার চায়, তারা ডিম মাংসে ডাল ভাত খেতে চায়, তারা দরজা খুলে ঘুমাতে চায়, তারা বাংলাদেশে এমন একটা ব্যক্তির অধীনে নির্বাচন চায় যে নির্বাচনে আমি ভোট দিতে পারবো। এ সময় নেতাকর্মীদের উদ্দেশ্যে তিনি বলেন, মনে রাখবেন, সুবিধাভোগীরা আপনাদের চেহারা দেখে কিছু মালপানি দিয়ে আপনাদের মাঝে ঢুকতে চাইবে, সাবধান, পাত্তা দেবেন না। খালেদা জিয়াকে ফুড পয়জনিং করা হয়েছে কিনা প্রশ্ন আমির খসরুর। বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে কেন বিদেশে যেতে দেওয়া হচ্ছে না, তাকে কি ফুড পয়জনিং করেছে কিনা অথবা কোনো স্লো পয়জনিং করা হয়েছে কিনা এমন প্রশ্ন তুলেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। বৃহস্পতিবার বিকেলে সরকার পদত্যাগের এক দফা দাবির সমাবেশে রাজধানীর আমিনবাজার মিরপুর মাহফিদ ই আম কলেজের নতুন ভবনের মাঠে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা প্রশ্ন তোলেন। তিনি বলেন, দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে জেলে নিয়ে কি করেছে আজকে সেটি জানার বিষয় হয়ে গেছে। কেন আমাদের নেত্রীর শারীরিক অবস্থা এই জায়গায় এসে পৌঁছেছে, তার পেছনে কারণ কি, একটি প্রশ্ন কিন্তু আজকে জেগেছে। তাকে বিদেশে যেতে দেওয়া হচ্ছে না, এর পেছনে কারণ হিসেবে অনেকেই দেখছে যে তাকে বিদেশে নিয়ে যাওয়া হলে তাকে জেলে রাখার সময় কি খাইয়েছে, তাকে ফুড পয়জনিং করেছে কিনা, কোনো স্লো পয়জনিং করা হয়েছে কিনা, এই প্রশ্নগুলো কিন্তু আজ জনমনে এসেছে। বিদেশে নিয়ে গেলে পরীক্ষার মাধ্যমে সেসব বেরিয়ে আসতে পারে। আমির খসরু মাহমুদ চৌধুরী বলেন, স্বৈরাচারের প্রথম বৈশিষ্ট্য হচ্ছে সে তার প্রতিপক্ষকে হত্যা করবে। আমরা দেখছি তারা কত লোককে হত্যা করেছে, গুম করেছে। আরেকটি বৈশিষ্ট্য হচ্ছে প্রতিপক্ষকে জেলে ঢোকাতে হবে। আজকে দেশনেত্রী বেগম খালেদা জিয়া তার প্রধান প্রমাণ, কেননা দেশনেত্রী বেগম খালেদা জিয়া যদি বাইরে থাকে এই স্বৈরাচার, এই ফ্যাসিস্ট সরকারের ক্ষমতায় থাকা সম্ভব হবে না। তিনি আরো বলেন, স্বৈরাচার ফ্যাসিস্টের আরেকটি চরিত্র হচ্ছে মিথ্যা মামলা, গায়েবী মামলা দিয়ে প্রতিপক্ষকে ঘায়েল করা, জেলে পাঠানো, বাড়িঘর আক্রমণ করা, যাতে রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলো তাদের মতো করে তারা দেশটা দখল করে বসে থাকবে। তারা বিচার বিভাগকে দখল করেছে, আইন শৃঙ্খলা বাহিনীকে দখল করেছে, আজকের সরকারি কর্মকর্তাদের দখল করেছে। তিনি বলেন, পঁচিশ তারিখে এখানে সভা হওয়ার কথা ছিল, কিন্তু হয়নি। পুলিশ আগের রাতে এখানকার যেই মঞ্চ ভেঙে দিয়েছে, পুলিশের সঙ্গে আওয়ামী লীগ ছিল, যুবলীগ ছিল, জয়েন্ট অপারেশন। আমি একটি কথা বলতে চাই, আজকে বাংলাদেশের সবাই, বাংলাদেশের বাইরের সমস্ত গণতান্ত্রিক দেশগুলোর বাংলাদেশের ওপর তীক্ষ্ণ নজর রাখছে। আগামী নির্বাচনকে চুরি করার পথে যারা হাত বাড়াবে তারা কেউই রেহাই পাবে না। ভিসা নিষেধাজ্ঞাই শেষ না, আরও নিষেধাজ্ঞা আসতে পারে। মার্কিন যুক্তরাষ্ট্র বাংলাদেশের আগামী জাতীয় সংসদ নির্বাচনকে ঘিরে নজরদারি এবং দৃশ্যমান ব্যবস্থা গ্রহণ করতে অব্যাহত রেখেছে। মার্কিন যুক্তরাষ্ট্র মনে করছে তাদের বিশেষ নজরের কারণেই বাংলাদেশের শেষ পর্যন্ত একটি অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচন সম্ভব হবে। আর এই নজরদারি এবং সুষ্ঠু নির্বাচন নিশ্চিত করার লক্ষ্যে যে ব্যবস্থা, তা শুধুমাত্র ভিসা নিষেধাজ্ঞার মধ্যেই সীমাবদ্ধ থাকবে না। মার্কিন যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র দপ্তরের বিভিন্ন সূত্রগুলো এ তথ্য নিশ্চিত করেছে। বরং তারা ধাপে ধাপে বিভিন্ন ব্যবস্থা গ্রহণের পরিকল্পনা নিয়ে এগোচ্ছে। তাদের মূল পরিকল্পনা হলো শেষ পর্যন্ত একটি অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচন নিশ্চিত করা। নির্বাচনে অংশ না নিলে জনগণ স্যাংশন দেবে বলছে ইসলামী গণতান্ত্রিক পার্টি। কোন রাজনৈতিক দল আসন্ন নির্বাচনে অংশগ্রহণ না করলে জনগণ তাদের স্যাংশন দেবে বলে মনে করেন ইসলামী গণতান্ত্রিক পার্টির চেয়ারম্যান ও সাবেক সংসদ সদস্য লায়ন এম আউয়াল। তিনি বলেন, জাতীয় সংসদ নির্বাচনের ঘণ্টা বেজে উঠেছে। একদিকে কেউ নির্বাচন প্রতিহত করবে, কেউ নির্বাচন করবে, এর মধ্য দেশে স্যাংশন আর পাল্টা স্যাংশনের বক্তব্য শুনতে পায়। কিছু সরকারি ও কিছু বিরোধী দলের নেতাদের ওপর স্যাংশন দিয়েছে আমেরিকা। বৃহস্পতিবার রাজধানীর সেগুন বাগিচায় অবস্থিত ঢাকা রিপোর্টার্স ইউনিটির মিলনায়তনে আয়োজিত এক আলোচনা সভায় এম এ আউয়াল এসব কথা বলেন। পবিত্র ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পার্টির চতুর্থ প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আলোচনা সভা ও দোয়া মাহফিলের আয়োজন করে ইসলামী আন্দোলন পার্টির ঢাকা দক্ষিণ মহানগর শাখা। ইসলামী গণতান্ত্রিক পার্টি এ প্রগতিশীল ইসলামী জোটের চেয়ারম্যান এম এ আউয়াল বলেন, টেলিভিশন খুললেই দেখা যায় একদল আরেক দলকে শুধু স্যাংশন দিয়ে যাচ্ছে, অথচ দেশের মানুষের আজকে কি অবস্থা সেদিকে কিন্তু কারো কোনো বক্তব্য নেই। হাসপাতালে যেভাবে ডেঙ্গু রোগীর সংখ্যা বাড়ছে, চলছে আহাজারি, দ্রব্যমূল্য ক্রয় ক্ষমতার বাইরে চলে যাচ্ছে, যেভাবে মানুষের জীবনযাত্রার মান কমে যাচ্ছে, মানুষ কষ্টে আছে, সেদিকে কারো খেয়াল নেই। আন্দোলন করে আওয়ামী লীগকে ক্ষমতাচ্যুত করা যাবে না বলছে কৃষিমন্ত্রী। কৃষিমন্ত্রী ও আওয়ামী লীগের প্রেসিডিয়াম সদস্য ডক্টর আব্দুর রাজ্জাক এমপি বলেছেন, বিএনপি দেশে আবারও অরাজকতা সৃষ্টি করতে যাচ্ছে। মঙ্গলবার সন্ধ্যায় টাঙ্গাইলের মধুপুর উপজেলায় বানরগাছি মাঠে গোলাবাড়ি ইউনিয়ন আওয়ামী লীগ আয়োজিত এক জনসভায় কৃষিমন্ত্রী ডক্টর আব্দুর রাজ্জাক বলেন, বিএনপির নেতারা ঢাকার সাথে সারা দেশের যোগাযোগ বিচ্ছিন্ন করে ফেলার হুমকি দিচ্ছে। আমি বিএনপিকে বলতে চাই, একাত্তর সালে পাকিস্তানি হানাদার বাহিনী রাজাকার আল বদরকে আমরা যেভাবে মোকাবেলা করেছিলাম, সেভাবেই বিএনপি জামায়াতকে মোকাবেলা করব। তিনি বলেন, আন্দোলন করে কোনোদিনই আওয়ামী লীগকে ক্ষমতাচ্যুত করা যাবে না, উল্টো ব্যর্থ হয়ে বিএনপির চূড়ান্ত বিপর্যয় হবে। হতাশাগ্রস্ত বিএনপি নেতাকর্মীরা ঘরে ফিরে যাবে। মন্ত্রী বলেন, আর নৈরাজ্য সৃষ্টির চেষ্টা হলে তার দমনে আগের তুলনায় আইন প্রয়োগকারী সংস্থার সক্ষমতা বেড়েছে। বিক্ষোভ ও পদযাত্রা সহ বিভিন্ন কর্মসূচিতে সরকারের পতন হয়নি, শেখ হাসিনাকে বিদেশে পালাতে হয়নি। তিনি বলেন, বিএনপি হরতাল সন্ত্রাস করে দেশকে অস্থিতিশীল করতে চায়। আপনাদের আন্দোলন সংগ্রামে এদেশের জনগণ নেই। শুভবুদ্ধির পরিচয় দিয়ে জনগণের রায় নিতে নির্বাচনে আসুন, সংবিধানের বাইরে নির্বাচনে কোনো সুযোগ নেই। আওয়ামী লীগ নেতাকর্মীদের উদ্দেশ্যে কৃষিমন্ত্রী আরও বলেন, আওয়ামী লীগ দেশের উন্নয়ন করছে। প্রধানমন্ত্রী শেখ হাসিনা উন্নয়নের ধারাবাহিকতা ভবিষ্যতেও বজায় রাখবেন। আপনাদের আরও ঐক্যবদ্ধ হতে হবে। বিএনপি জামায়াতের বিরুদ্ধে লড়াই করার জন্য প্রস্তুত হতে হবে।